সংবিধান সংস্কার ইস্যুতে কি তবে ভেঙে যাচ্ছে জোট? জামায়াত কি শপথ নেবে না? আজ সকাল থেকেই এমন সব জল্পনা কল্পনায় উত্তপ্ত ছিল রাজনীতির মাঠ। কিন্তু সব অনিশ্চয়তা কাটিয়ে অবশেষে দুপুর ১২টায় শপথ নিলেন জামায়াতে ইসলামীর ৬৮ জন সংসদ সদস্য। এর আগে সংসদ ভবনেই চলে রুদ্ধশ্বাস বৈঠক। কি আলোচনা হলো সেই বৈঠকে, আর কেনই বা নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের কড়া বার্তার পর সুর নরম করল জামায়াত? বিস্তারিত থাকছে আজকের বিশেষ প্রতিবেদনে। মঙ্গলবার সকাল থেকেই সংসদ ভবনে ছিল টানটান উত্তেজনা। জামায়াতের নায়েবে আমির ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ঘোষণা করেছিলেন, বিএনপির সংস্কার ইস্যুতে একমত না হলে জামায়াত শপথ নেবে না। এই ঘোষণার পর জোটের রাজনীতিতে এক ধরনের অস্থিরতা দেখা দেয়। পরিস্থিতি সামাল দিতে সংসদ ভবনেই নবনির্বাচিত সদস্যরা এক জরুরি বৈঠকে বসেন। দীর্ঘ আলোচনার পর সিদ্ধান্ত হয়, গণতন্ত্রের স্বার্থে এবং জোটের ঐক্য ধরে রাখতে তারা শপথ গ্রহণ করবেন। দুপুর ১২টার কিছু পর প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের কাছে শপথ বাক্য পাঠ পড়েন জামায়াত এমপিরা। শপথের পর জামায়াতের সংসদীয় দলের নেতা নির্বাচিত হতে যাচ্ছেন ড শফিকুর রহমান। এর মাধ্যমেই দীর্ঘ সময় পর সংসদে প্রধান বিরোধী দলের মর্যাদা পেল জামায়াতে ইসলামী। জামায়াতের শপথের ঠিক এক ঘণ্টা আগে বেলা ১১টায় শপথ নেন বিএনপির ২১২ জন সংসদ সদস্য। শপথ শেষে সংসদীয় দলের বৈঠকে তারেক রহমানকে আনুষ্ঠানিকভাবে সংসদ নেতা ও প্রধানমন্ত্রী নির্বাচিত করা হয়। ২৬শে ফেব্রুয়ারি বসতে যাচ্ছে ত্রয়োদশ সংসদের প্রথম অধিবেশন। বিএনপির ষষ্ঠবার ক্ষমতা গ্রহণ এবং জামায়াতের প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ, দুই মিলিয়ে এবারের সংসদ হতে যাচ্ছে তাত্ত্বিক ও রাজনৈতিক বিতর্কের এক কেন্দ্রবিন্দু। বিশেষ করে সংবিধান সংস্কার ইস্যুতে দুই দল কিভাবে সমন্বয় করে, সেটাই এখন দেখার বিষয়। জামায়াতের এই কৌশলগত শপথ গ্রহণকে আপনি কিভাবে দেখছেন? ড শফিকুর রহমানকে কি একজন শক্তিশালী বিরোধী দলীয় নেতা হিসেবে দেখা যাবে? কমেন্টে আপনার মতামত জানান। বিকেলে প্রধানমন্ত্রী তারেক রহমানের শপথ অনুষ্ঠানের সরাসরি আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।